Hello everyone, welcome to S S C. ছেলে কিংবা মেয়ে চুল পড়ার সমস্যা কম বেশি সবাই ফেস করে। বিশেষ করে বর্ষাকালের এই মৌসুমে চুল পড়ার সমস্যাটা যেন অনেক বেড়ে গেছে। তাই এসএসসির আজকের এই ভিডিওতে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র তিনটি ঘরোয়া উপকরণ দিয়ে এমন একটি চমৎকারী তেল যা চুল পরা বন্ধ করবে মাত্র পনেরো দিনে। আমাদের লাগবে নারকেল তেল, মেথি আর পেঁয়াজ। তো চলুন তেলটি তৈরি করা যাক। একটি কড়াইতে আমরা এক কাপ নারকেল তেল নিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। তেলটা একটু গরম হয়ে গেলে দুই চা চামচ মেথি দানা দিয়ে দেব। যখনই এমন বাবল তৈরি হবে তখন বুঝে নেবেন এখন টাইম হয়ে গেছে পেঁয়াজ দিয়ে দেওয়ার। তো পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি এক কাপ নারকেল তেলের সাথে দুই চা চামচ মেথি আর দুইটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজকে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোর রং বাদামি হয়ে গেছে। এখন তেলটিকে ছাঁকনি বা কোনো কাপড়ের সাহায্যে ছেঁকে নেব। এই তেলটি খুবই উপকারী, কারণ এখানে আমরা নারকেল তেল ব্যবহার করেছি। নারকেল তেল হচ্ছে একটি প্রাকৃতিক উপাদান যা আমাদের চুলকে করে মজবুত, ঘন, কালো আর লম্বা। তাছাড়া মাথার স্ক্যাল্পকে খুশকি ও উকুন মুক্ত করে। দ্বিতীয় যে উপকরণটি আমরা ব্যবহার করেছি তা হচ্ছে মেথি দানা। মেথি দানার মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন আর নিকোটিনিক অ্যাসিড, যা চুল পরা খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয়। তাছাড়া এটি চুলের শুষ্কতা, খুশকি বন্ধ করে এবং টাক পড়ার সমস্যা দূর করে। আর লাস্ট যে উপকরণটি আমরা ব্যবহার করেছি সেটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে সালফার, যা চুল পরা রোধ করতে অত্যন্ত কার্যকরী আর চুলকে করে ঘন ও মজবুত। এই তেলটিকে কটনের সাহায্যে মাথার স্ক্যাল্পে ভালোভাবে দিয়ে নিতে হবে। পুরো মাথায় তেলটি দেওয়া হয়ে গেলে আলতো হাতে ভালোভাবে মাসাজ করে নিতে হবে। এই তেলটি মাথায় দিয়ে কমপক্ষে এক ঘন্টা রাখতে হবে। এক ঘন্টা পর ভালোভাবে শ্যাম্পু করে নেব। শ্যাম্পু করা হয়ে গেলে চুলটিকে হেয়ার ড্রায়ারের সাহায্যে না শুকিয়ে ন্যাচারালভাবে শুকাতে দিলে ভালো হয়, কারণ হেয়ার ড্রায়ার ইউজ না করেই ভালো। এই তেলটি আপনারা সপ্তাহে তিনবার করে ব্যবহার করতে পারেন। সপ্তাহে তিনবার করে যদি ব্যবহার করেন পনেরো দিনের মধ্যেই আপনার চুল পরা বন্ধ হয়ে যাবে। আপনাদের যদি মনে হয়ে থাকে এই টিপসটি আপনাদের জানাশোনা কারো প্রয়োজন, তাহলে এই ভিডিওটি তার সাথে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে সবার আগে আমার প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এসএসসির সাথেই থাকবেন।